সোনা, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। তাই তা সোনা, তুমি কোথায় ছিলে এতদিন? এতদিন পরে তোমায় দেখলাম। বলছি সোনা, আজকে তোমার ঠোঁটে লিপস্টিক কই? আজকে লিপস্টিক পরার মুডই নেই, এই জন্য। কোথায় আছো বলো? আমি ঠাকুর দেখতে বেরিয়েছি। কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছো? আর কে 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 মানে পুজো দেখতে বেরিয়েছো বলো? কোথায় আছো এখন? তোমার হবু ওয়াইফের সাথে আছো?
তুমি বাড়িতে এসছো? না, আমি কালকে 9টায় ট্রেন। তোমার সোনা কোথায় আছে? সোনা ভালো মেয়ে নয়, ওর বয়ফ্রেন্ড আছে। তার মানে তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছিলো বলছিলে, তাহলে তুমি আমাকে মিথ্যে কথা বলছো? আমি আজকে জেনে গেছি। তাহলে কি করবে, বিয়ে ভেঙে দেবে নাকি ওকেই বিয়ে করবে? তুমি তো বলেছিলে যে তোমার সাথে ওর রিলেশান আছে, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তাহলে এখন আবার ওর বয়ফ্রেন্ড কোথা থেকে আসছে?
Pramod Kumar, hello, hi, কেমন আছো বলো? কার্তিক নমস্কার, তোমাকেও নমস্কার। কেমন আছো বলো, কি করছো? এই তো লাইভ করছি, তুমি কি করছো বলো? পূজাতে কেউ বাজি পাঠাচ্ছ না নাকি? না টাকা নেই বলো? বাঙালি মেয়ে I love you जो बोलो जाता है। मैं समझी नहीं है तुम्हारा बात, तुम क्या बोला? বাঙালি में I love you कैसे बोला जाता है? ও আচ্ছা, বাঙালি মেয়ে এটাই বলে আমি তোমাকে ভালোবাসি, এটার মিনিং হচ্ছে I love you. কেন, তুমি কাকে বলতে চাও বলো? মিজান কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো? রাতে খাওয়া দাওয়া হয়েছে?
আমি ভালো আছি। রাতে কি খাওয়া দাওয়া করলে বলো? Sorry sorry, late late actually আমি তো আজকে তাড়াতাড়ি চলে যাচ্ছি, তুমি কি করে জানবে? আচ্ছা, আমার লাইভে নোটিফিকেশান কি যায় তোমার কাছে? রাতে খাওয়া দাওয়া হয়েছে না? কি খাওয়া দাওয়া করেছো বলো? হ্যাঁ আসে তো। তাহলে তাহলে দোষটা তোমার, তুমি লেটে যাচ্ছ। আমার খাওয়া দাওয়া হয়েছে না। কি করছো মিজান বলো? দেখিনি। কি করছো তুমি, কোথায় আছো? অবশ্য কেটে গেছে। তোমার লাইভ দেখতেছি। তুমি যেন মেয়ে খুঁজে পেয়েছো কি না পাওনি এখনো? ঘন্টা বাজলো বলে বুঝতে পারলাম। মেসেঞ্জারে ঘন্টা বেজেছে বলে বুঝতে পেরেছো, না হলে কি আর বুঝতে পারতে? কোথায় আছো তুমি এখন সেটা বলো। চায়ের দোকানে না বিড়ির দোকানে না 750-এর দোকানে, কোথায় আছো? 750টা কি? আমি ফেসবুকে কি যেন বং, ওই যে চারটা পাঁচটা ছেলে ভিডিও করে না, ওদের নামটা জানি কি?
কি চ্যানেলটা ঠিক মনে আছে না, তো ওরা এই টাইপের ভিডিও করে। 750 কালো কুত্তা, ব্ল্যাক ডগ আর কি কি এসব নিয়ে ভিডিও করে, তাই বললাম আর কি। চায়ের দোকানে বসে। তোমার বাড়ি থেকে চায়ের দোকানটা কত দূরে? 10 মিনিট দূরে। এতক্ষণ চায়ের দোকানে বসে বসে কি করো? হ্যাঁ মিজান, বসে বসে চা খাও। মানে এক কাপ চা 1 ঘন্টা ধরে খাও নাকি খালি হয়ে গেলে 2 মিনিট পরে আবার বলো চা দো? আজকে তোমার ঠান্ডা লাগছে? তোমার কোনটা মনে হয়? ওই যে এক কাপ খাওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে 2 মিনিট 3 মিনিট পরে আবার বলো আর একটা চা দাও। সেটা খাওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ পরে আবার বলো আর একটা চা দাও। এটাই মনে হয়। একটা একটা চা অন্তত 10 মিনিট 15 মিনিট ধরে খাও। একদম ঠিক বলেছ। তাহলে আইডিয়া ঠিক আছে বলো।
নীল, এখন একটা কারেক্ট একটা কথা বলো তো আমায়, কলকাতায় এখন ফুচকা প্লেট কত করে? তার জন্য, তার জন্য, তার জন্য মানে ঠিক বলার জন্য টাকা দিচ্ছ নাকি? টাকাটা হাতে দিলেই ভালো হতো। এটা বলো যে কলকাতায় ফুচকা প্লেট কত? কি ফুচকা খাবে বলো? হ্যাঁ, আলু মাখা দিয়ে অনেকটা মির্চি মানে লঙ্কা, এই নর্মাল যেরকম ফুচকা হয় আর কি, দই ফুচকা টুচকা না, নর্মাল যে ফুচকা হয়। এখানে যেন 10 টাকা 5 পিস, আর এখানে কত 30 টাকায় 12টা কি 10টা কি 8টা, 30 টাকায়। মিজান, 10 টাকায় 5 পিস। আমি যখন ছিলাম তখন হতো 10 টাকায় 8টা পিস করে দিত, আর এখন 10 টাকায় 5 পিস হয়ে গেছে। কয়েকদিন পর তো একটা একটা ফুচকার দাম 10 টাকা হয়ে যাবে।
আর দই ফুচকা 20 টাকা প্লেট। দই ফুচকা 20 টাকা প্লেট, এক প্লেট 20 টাকা। আমার দই ফুচকা অতটা ভালো লাগে না, নর্মাল ফুচকা ভালো লাগে। ও, রুমে কখন যাবে? এক প্লেট চার পিস থাকে, অন্য 4 পিস 20 টাকা। তাহলে তো ফকির হয়ে যেতে হবে ফুচকা খেতে গেলে। একটু পরে যাব। কটার সময় গেছো চায়ের দোকানে? 4টা না 8। তোমার ফুচকা ভালো লাগে তাই বলো। 6টার সময় এসেছি। কালকে আমার 4টার সময় উঠতে হবে ভোরবেলা, ঘুম পাচ্ছে। আমি লাইভ বন্ধ করে দিচ্ছি নিন যা। আর হচ্ছে ট্রেনে তো নেটওয়ার্ক পাবে না বলো? ট্রেনে যদি নেটওয়ার্ক পায় না তাহলে আমি লাইভ করবো, তুমি লাইভে এসো।